প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আমার ছাদ বাগানে যে আনার করার পরিকল্পনা নিয়েছি, এর মধ্যে প্রায় 6টি জাত আমার সংগ্রহ করা হয়েছে। এই গাছগুলোর বয়স 2 মাস পার হয়ে 3 মাসে পড়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্ল্যাক। আমার কাছে এখন পর্যন্ত যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হচ্ছে, তাতে মনে হয় যে ইন্দোনেশিয়ান ব্ল্যাকটা বেশি ধরে। কারণ হিসেবে এই যে গাছে দেখেন কি পরিমাণ মুকুল এসেছে 3 মাসের গাছে, ইন্দোনেশিয়ান ব্ল্যাক এটা। আর এই থাই শুনেছি যে অনেক ধরে, অথচ ফুল খুব বেশি দেখছি না। আর আমি ছোটো গাছে ফুল নিতেও চাচ্ছি না, কিন্তু ফুল দেখে মনে হচ্ছে যে ইন্দোনেশিয়ান ব্ল্যাকই বেশি সেরা। ওইটা হচ্ছে আপনার পেরু কিং, আর এইটা হচ্ছে সেই সুপার ভাগুয়া, ওইটা হচ্ছে সেই GM2, আর ওইটা হচ্ছে সেই গণেশ। আর এই সামনে যেটা দেখছেন ছোট যে গাছ, এটা হচ্ছে সেই ইসরায়েলি রিমন। রিমনে ফুল আসেনি, কিন্তু ইন্দোনেশিয়ান ব্ল্যাক আর GM2-তে এই যে ছোট একটা ফুল এসেছে ছোট 3 মাসের গাছে। মনে হচ্ছে যে এখন পর্যন্ত আমার কাছে যে আনার আছে এর মধ্যে অন্যতম হচ্ছে ইন্দোনেশিয়ান ব্ল্যাক। আশা করি আপনারাও ছাদে আনার বাগান করে আপনারা আপনাদের পারিবারিক চাহিদা মেটাবেন। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।